বাংলাদেশ একটি নদীমাতৃক বদ্বীপ, যেখানে প্রায় হাজারটি নদী জালের মতো ছড়িয়ে রয়েছে, যা মানুষের জীবন, অর্থনীতি ও সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করে।
কি করবেন কাকু? গোসল করবেন? নদীতে গোসল করা লাগবে? শীত লাগে না নদীর পানি? কাকু, কি ওগুলা সাবান? হ্যাঁ?
হিমালয় থেকে আসা গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা পলিমাটি দ্বারা গঠিত এদেশ। তবে নদী হত্যা ও দূষণের ফলে এ ঐতিহ্য বর্তমানে হুমকিতে রয়েছে। এদেশের মানুষের জীবন ও জীবিকা কৃষি এবং যাতায়াত ব্যবস্থা নদী কেন্দ্রিক।
এটা ওই পাড়ে নিয়ে গেছিলেন? ওই পারে? কয়টা বরকি আপনার? দুটাই। ওই যে দূরে, এখানে কিন্তু বালু উত্তোলন করা হচ্ছে। আমি যেই বালুর ঢিবিটি দেখলাম, ঠিক ওই জায়গা থেকেই বালু উত্তোলন চলছে। যান। এত কষ্ট করে ভার কি নিয়ে যা পারবেন আপনি কাকা? এত কষ্ট করে ভার নিয়ে যা পারবেন?
ও কাকা, এই যে আপনি পানি দিচ্ছেন নদীর থেকে নিয়ে আসে, তাই না? তো এইভাবে নল বা কোনো কিছুতে দেওয়া যায় না, পানি দেওয়া যায় না?
না, ওই যে ইয়া বাবা, ওই মেশিন দিয়ে দেওয়া যায়।
মেশিন দিয়ে দেওয়া যায়। এগুলা কি কাটছেন আপনি?
পেঁয়াজ।
পেঁয়াজ। ঠিক আছে, দেন, পানি দেন। কাকা, কি করেন এগুলা আপনি?
বলেন। গরু খাওয়াই ঘাস।
ঘাস কি এলা, কি কি আছে? বালু আছে ঘাসে?
হ্যাঁ, হ্যাঁ, সেটা মাটি।
সেটা ডাঙাচ্ছেন?
হ্যাঁ।
ঘাস ডাঙাচ্ছেন?
ঘাস ডাঙাচ্ছি।
ফসলের মাঠ। আসলে এই চর অঞ্চলের মানুষরা সবসময় কৃষি কাজে ব্যস্ত থাকেন। এই যে ছোট্ট দুইজনকে পেয়েছি, আমার ভাগ্নি হচ্ছে। কই যাচ্ছ তোমরা?
ঘাস দেখতে।
কোথায় ঘাস? ঘাস? ঘাস আছে? এই ঘাস দেখতে আসছো তোমরা? তোমাদের বাসা কোথায়?
ওই পাশে।
এই ঘাস কি করবা তোমরা এগুলা?
এগুলা গরু আর ছাগলকে খাওয়াবো।
ভাইয়া, কি এগুলা?
হ্যাঁ। এগুলো গরুর খাবার ঘাস।
সরিষার বাড়ির ভিতরে এইভাবে ঘাস হয়েছে, সেই ঘাস পাসুন দিয়ে তুলতেছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ, হ্যাঁ।
চাচি, কি করেন আপনি?
আরে বেটা ঘাস ছেলে, আমি হিলে কুবে নিচ্ছি।
ডাঙাচ্ছেন, ডাঙাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কষ্ট হয় না এগুলা করতে?
কষ্ট হলে বুদ্ধি আছে, জীবন নির্ভর করা লাগবে তো।
এই কাজ করে।
জীবন বাঁচার লাগবে না, কাজ না করলে জীবন বাঁচবি, কর্ম না করলে ভাত পাওয়া যাবে?
হ্যাঁ, কি বললেন আপনি?
হ্যাঁ?
কি বললেন আপনি?
শস্য আল্লাহর রহমত মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে এবার।
এই জমিতে এখন কি করবেন আপনি?
এই জমি ইরি।
হ্যাঁ?
ইরি করবো।
ইরি ধান?
হ্যাঁ।
ছিল কি এখানে ফসল?
ফসল ছিল সর্ষে।
সরিষা।
হ্যাঁ।
চাচি, কি করবেন এলা? ছাগলের ঘাস?
হ্যাঁ বাবা, এগুলো গরুর ঘাস, ছাগলের নয়।
গরুর?
হ্যাঁ, হ্যাঁ।
চাচা, এগুলা মেশিন দিয়ে পিটা যায় না, মেশিন দিয়ে?
না বা, হে মেশিনে মেশিন তো আমরা পাই না, দেখিও নেই।
মেশিন মানে ওই ধান যে কোবায় যে মেশিনগুলো দিয়ে?
না, না, না।
ওই মেশিন দিয়ে?
এলে এরকম করে কোবান লাগে।